আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে জীবনে কিছুই ঠিক হচ্ছে না, সবার মুখে হাসি আর আপনি অন্ধকারে একা? হয়তো পরীক্ষায় ফেল করেছেন, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো চাকরি হারিয়েছেন। মন বলছে সব শেষ। কিন্তু জানেন, এটাই শেষ না। আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও সুন্দর। ইব্রাহিম ভাই একজন সাধারণ মানুষ। চাকরির জন্য 3 বছর ধরে চেষ্টা করছিলেন। প্রতিবারই কোথাও না কোথাও আটকে যাচ্ছিলেন। মানুষ তাকে তিরস্কার করত, তোমার দ্বারা কিছু হবে না। মা বলতেন, বাবা নামাজ পড়ো, আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। একদিন সে খুব হতাশ হয়ে একা বসেছিল। হাত তুলে বলল, হে আল্লাহ, আমি আর পারি না। যদি আমার জন্য কিছু ভালো রাখেন তাহলে দয়া করে আমাকে পথ দেখান। সে রাতেই সে ইউটিউবে একটি ইসলামিক ভিডিও দেখে কেঁদে ফেলল। পরদিন সে তাহাজ্জুদ নামাজ পড়ল। অন্ধকার ঘরটা যেন আলোয় ভরে গেল। 2 মাস পর হঠাৎ একটি বিদেশি সংস্থা থেকে চাকরির অফার আসে। সেখানে 4 জন তার নাম সাজেস্ট করেছিল। তাদের কাউকেই সে চিনত না। আল্লাহ এমন পথ তৈরি করে দিলেন যার কল্পনাও সে কখনো করেনি। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর রহমত থেকে হতাশ হয় সে কাফেরদের অন্তর্ভুক্ত। সহিহ মুসলিম। আপনি যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহর দরজা আপনার জন্য সব সময় খোলা। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53। আপনি দুঃখে থাকলেও আল্লাহ আপনার দুঃখে উদাসীন নন। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। মুসা আলাইহিস সালামের গল্প কি মনে আছে? তিনি যখন লাঠি ফেলে পানিতে ভেদ করলেন, তখন পিছনে ছিল ফেরাউনের বাহিনী, সামনে ছিল সমুদ্র। মানুষ বলেছিল, আমরা ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনিই পথ দেখাবেন। সূরা আশুরা আয়াত 62। আল্লাহ সেই সমুদ্র দ্বিখণ্ডিত করলেন। আপনার জীবনের সমুদ্র মানে সমস্যাগুলো ঠিক এমনভাবেই ভাগ হয়ে যাবে যখন আপনি বিশ্বাস করবেন আল্লাহ আমার সাথে আছেন। আপনি যদি এখনো হতাশ হয়ে থাকেন, তাহলে আজ রাতেই আল্লাহর কাছে কাঁদুন আর বলুন, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন। আপনি যদি চান আমার সব সমস্যা আপনি সহজ করে দিতে পারেন। তাহাজ্জুদের সময় আপনার নাম ধরে ডাকছেন, আপনার রব শুধু অপেক্ষা করছেন আপনি কখন ফিরে আসবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এখনই এই ভিডিওটি একজন হতাশ মানুষকে শেয়ার করুন। যদি আপনি বিশ্বাস করেন আল্লাহ আছেন এবং তিনি সবকিছু সহজ করে দিতে পারেন, তাহলে নিচে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা করি। আর এমন হৃদয় ছোঁয়া ভিডিও পেতে Qalbian TV তে সাবস্ক্রাইব করে রাখুন।